নমস্কার, কেমন আছেন সবাই? Songsarer Satkahon আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন। ঠান্ডাটা তো বেশ ভালোই পড়েছে এই 2-3 দিন ধরে। আমাদেরও খুব ঠান্ডা লেগেছে, এখনও কিছুতেই জানেন ঠান্ডাটা কমছে না। তাই মুখে তো কারোর সেরকম স্বাদ নেই, ওই জন্য আজকে একটু বানাবো ফুলকপির পরোটা। ফুলকপিগুলো প্রথমে ছাড়িয়ে নিয়ে একটু নুন জলেতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ফুলকপিতে তো অনেক রকম পোকামাকড় থাকে, সেই জন্য। তারপর এই ফুলকপিগুলোকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বড় গ্রেটারটা দিয়েও করতে পারেন, আবার ছোটোটা দিয়েও করতে পারেন। যে এরকমভাবে ফুলকপিগুলোকে গ্রেট করে নেব। এক এক করে সব ফুলকপি এরকমভাবে গ্রেট করে নেব। আর ডান্ডির কাছটা ফেলে দেবো। ডান্ডিটা তো শক্ত, এই জায়গাটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার ফেলেও দিতে পারেন। এই যে দেখেছেন, ঠিক এরকমভাবে গ্রেট করে নিতে হয়। এক এক করে সব ফুলকপি গ্রেট করে নেব। এই যে সব ফুলকপিটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব। আর একটা অন্য পাত্র নিয়ে এবার এর মধ্যে কিছুটা ময়দা মেখে নেব। আপনারা চাইলে আটা ময়দা যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারেন। আমি ময়দা দিয়েই করেছি। ময়দাটা যার যার নিজের নিজের পরিমাণ মতো নেবেন। এবার এর মধ্যে দেব কিছুটা পরিমাণ নুন, আর অল্প কিছুটা জোয়ান। কিছুটা জোয়ানকে নিয়ে হাতে এরকমভাবে ঘষে নিয়ে এই জোয়ানগুলোকে দিয়ে দেব। আর এরপরে দেব অল্প সামান্য পরিমাণ তেল ময়ানের জন্য। এবার এগুলোকে ভালো করে একটু মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে যেমন নর্মাল ময়দা মাখে সেরকমভাবেই মেখে নেব।
এবার এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এরপর কিছুক্ষণ ময়দাটাকে রেস্টে রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে মধ্যে কিছুটা গোটা জিরে ফোড়ন দেব। তারপর একটু থেতে রাখা আদা আর কাঁচা লঙ্কা তাকে দিয়ে দেবো। থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হালকা ভাজা ভাজা যখন হয়ে আসবে দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু গরম মশলার গুঁড়ো, আর অল্প একটুখানি পরিমাণ চিনি। সব কিছু দিয়ে এগুলোকে আর একবার নাড়াচাড়া করে নিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেবো সেই গ্রেট করে রাখা ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। খুব বেশি নরম করার দরকার নেই, একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে আর একটু ফুলকপিটা যেন নরম হয়ে যায়। তাতে কী হয়, পরোটার ভেতরে যখন পুরটা দেওয়া হয় তখন সেই পুরটা ভরে বেলতে সুবিধা হয়, না হলে পুরটা ভেতর থেকে বেরিয়ে চলে আসবে। এবার একটু নরম নরম হয়ে উঠছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা। ওকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব।
আমাদের পুর রেডি। আমাদের পুর রেডি হয়ে গেছে। এবার পুরগুলো ভরে নেব। ওই মেখে রাখা ময়দাটা আর একটু ঘষে নিয়ে এবার ওটা থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিগুলো কাটবো, যেহেতু পুর ভরার পর যেন বেরিয়ে না যায়। এবার একটা লেচি নিয়ে কিছুটা ময়দার মধ্যে গুলিয়ে নিয়ে রুটির আকারে বেলে নেব। এরকম রুটির আকারে বেলে নিয়ে এবার যে পুরটা তৈরি করেছিলাম ওই পুরটা এর ভিতরে দেব। এবার এরকমভাবে একটা ফোল্ড করে নিয়ে হালকা হাতে পরোটার আকারে বেলে নেব। খুব বেশি প্রেশার দিলে হবে না, খুব বেশি প্রেশার দিলে বেরিয়ে যেতে পারে, তাই হালকা হাতে পরোটার আকারে বেলে নেব। এরপর একটা তাওয়া বসিয়ে পরোটাটা দিয়ে দেব। হালকা আঁচে পরোটাগুলো সেঁকবেন, তাহলে বেশ ভালো করে সেঁকা হয়। খুব গরম জোর আঁচ দিয়ে সেঁকলে কী হয়, তাড়াতাড়ি পুড়ে যায়। হালকা আঁচে সেঁকলে সুন্দর করে সেঁকা হয়।
যে সেঁকা হয়ে গেছে, এরপর এর মধ্যে তেল দিয়ে দেব। ভালো করে এপিট ওপিট করে পরোটা কেমন ফুলে উঠছে দেখুন, লুচির মতো। এতে করে কি হবে, ভেতরের পুরটা এবং ময়দাটা সবটাই খুব সুন্দর করে সেঁকা হবে আর পরোটাগুলো খুব খাস্তাও হয়। ব্যাস তৈরি ফুলকপির পরোটা। ব্যাস তৈরি ফুলকপির পরোটা। এবার এটাকে সার্ভ করুন গরম গরম সসের সঙ্গে।